প্রিয় দর্শক, এই যে আমরা আরেকটা বাড়িতে আসলাম, এখানে দেখেন যে আজকে রোদ উঠেছে, এই রোদের মধ্যে তাদের বালিশ, পাপোশ, তারপর হচ্ছে কাঁথা, তারপরে এদিকে তোষক, এগুলো সবগুলো শুকাতে দিচ্ছে। কারণ হচ্ছে প্রায় 6 দিন হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, পানি চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের বাড়ির অবস্থা হচ্ছে এটা। এই দেখেন অবস্থা তাদের, কত কষ্টে যে তারা ছিল। তাদের মূলত হচ্ছে হঠাৎ করে পানি আসার কারণে তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য কোনো রকম এখান থেকে চলে গিয়েছিল, কিন্তু তাদের ঘরে এদিকে প্রায় অনেক পরিমাণ পানি এসেছিল। প্রিয় দর্শক, এ হচ্ছে তাদের ঘরের বর্তমান অবস্থা। এটা আসলে দেখার পরে যে আমরা যারা রাস্তার পাশে, বিশ্ব রোডের পাশে, আমরা শুধু ত্রাণ দিয়ে আমাদের নিজেদের দায়িত্ব শেষ করে দিচ্ছি, কিন্তু চরাঞ্চলের মানুষগুলো যে কত কষ্টে আছে সেগুলো আমরা কেউ খেয়াল করছি না। এই যে দেখেন তাদের একটা ঘরের অবস্থা, এই যে ঘরের অবস্থা, এই মানুষগুলো শুধুমাত্র নিজের জীবন বাঁচানোর জন্য কোনো রকম চলে গিয়েছিল, কিন্তু এসে দেখে তাদের ঘরের এই অবস্থা, কোনো জিনিস নেই, সবগুলো পানিতে ভেসে চলে গেছে। আর খাট তোষক সব ভিজে একদম চৌচির। মানে কি যে কষ্ট তাদের সেটা আমি শুধু আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনারা যতক্ষণ পর্যন্ত নিজের চোখে না দেখবেন। এই দেখেন, আমরা হাঁটতে পারছি না এই ঘরে, এমন কাদা জমেছে। প্রিয় দর্শক দেখেন, খুব অবস্থা খারাপ তাদের। আপনাদেরকে আমি আরো দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এই যে তাদের ঘরের সামনে এখনো পানি আছে। আমি বলছিলাম ফেনীর সদর, জি, পানি যায় না এখনো? আপনারা এতদিন কোথায় ছিলেন? নদীর ওই পারে ছিলেন। মানে আপনারা যখন এখান থেকে চলে গেছেন, সাথে কিছু নিতে পারছেন?
না, একখান একখান ঘর তো খাইলে জাল লই যাচ্ছি।
আহারে। আপনারা এখন থাকেন কোথায়?
এখন ওই কাল্লা রাচ্চা, ওদিকে রাচ্চা, তারপর রুমে যা যাচ্ছে, যাচ্ছে, আসছিলাম যাই।
ওই যে ওই বাড়িতে, হ্যাঁ?
রাচ্চা, ওই বাড়ি যাই, এক রাত রয়েছি। কোনটা যাবো?
আপনাদের এখানে কি ত্রাণ দিতে কেউ আসে না এখনো?
এখনো কেউ কি করবে?
মানে ত্রাণ, ত্রাণ।
টুকিটাকি, টুকিটাকি দিছে তো, হাসেন না কিছু?
হ্যাঁ, টুকিটাকি খাদ্য হাসি, খাদ্য হাসি, হাসি, খাদ্য হাসি।
খাদ্য। মানে আজকে ভাত খাইছেন?
আজ যাবো কিছু খাই।
আহা।
খালি বিস্কুট এতটা ভেতর।
হ্যাঁ, প্রিয় দর্শক, এ হচ্ছে আমাদের একজন বৃদ্ধ মহিলা, যিনি আসলে নিজের, আপনার ছেলে সন্তান কেউ নাই?
চার মেয়ে, এটা ছেলে নেই।
ও, চার মেয়ে, ছেলে না থাকার কারণে এই দুর্ভোগ। আসলে আমরা চেষ্টা করবো ওনাকে কিছু সহযোগিতা করার জন্য। আসলে আমরা তো এত কিছু পারবো না। আমি শুধুমাত্র সবাইকে বলবো, যারা এখনও ত্রাণ দিচ্ছেন শুধুমাত্র বিশ্ব রোডের কাছে অথবা আপনাদের সুবিধা মতো, তাদেরকে অনুরোধ করবো আপনারা চরাঞ্চলের মানুষের দিকে একটু তাকান, তাদের অবস্থা খুবই খারাপ, তাদের দিকে একটু তাকান, তাদেরকে আপনার সহযোগিতা করার জন্য আসুন।